ফার থতেগ় � 빠শহি ইতর পয়ক৅ সথ এপযা সাভিনা সাথ গার চযেে আমরা এক পা রাজনীতি বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে যাচ্ছি বর্তমান অবৈধ ষড়যন্ত্রমূলক ভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখার জন্য তারা উপর দমন পীড়ন চালাচ্ছে মিথ্যা ষড়যন্ত্র আমাদেরকে কারাগারে প্রেরণ করেছে আজকে বাংলাদেশকে কারাগারে পরিণত করা হয়েছে অবৈধ সরকার তারা বাংলাদেশের জনগণের উপরে বুকের উপরে মানে গুলি চালিয়ে আমাদেরকে হত্যা করে আমাদেরকে মিথ্যা মামলায় জেল জুলুম কারাগারে প্রেরণ করে বাংলাদেশকে দখল করে রেখেছে বাংলাদেশকে লুটপাট করছে বাংলাদেশের ব্যাংকগুলোকে লুটপাট করেছে বিদ্যুৎ খাতে লুটপাট করছে সমস্ত কিছু ধ্বংস করে ফেলেছে আমরা বাংলাদেশের জনগণ জনগণকে সাথে শরীফ এবং খালেদা জিয়া এবং আমাদের রহমানের নেতৃত্বে আমরা এই লড়াই করে যাব যতদিন থাকে কারো বাবার দেশ না মালিক জনগণ একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশকে স্বাধীন করা হয়েছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আজকে সরকার বাংলাদেশকে গণতন্ত্রকে হত্যা করে এক সরকার সরকার রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে এটা বেশি দিন চলতে পারে না চলবে না এটা জনগণ